কিরে হাড়ি ভরে ভাত রান্দা রাখছি, ভাত খাস না কে?
আমার ভাল লাগতেছে না, প্লিজ যাও তো, খুব ডিপ্রেস লাগতেছে।
কি ডেপ্রেশন?
তোর না 2 দিন আগে বয়ফ্রেন্ডের সাথে প্যাচ আপ হইলো, আবার ডিপ্রেশনে কেমনে গেলি?
তোমার মা ফোন দিয়ে আমার এমন কান্দন, তোমার বলে মন ভালো নাই।
তুই কি আমাকে লগে ভালো মতো একবেলা কথা কস? কারা তোর বাপের ফোন দিতেছি। এই হ্যালো, দেখো তোমার মাইয়ের কি যেন অসুখ হইছে।
সারা জীবন একলা কাটলো, বউ বাচ্চা নাই, কিন্তু হাঙ্গা একটা হইলে আরো ভালো থাকতাম।
দোস্ত, you need to breathe, breathe more oxygen.
খালাই কইছিল মুখের মধ্যে দুই বেলা চন্দন দিতে, তুই দেস নাই। এই যে মুখের মধ্যে তোর গুটি গুটি হইছে এই যে জায়গায়, এর লিগে তোর ডেপ্রেশন হইছে, তোর মনে গ্যাস হইছে। তুই তোর ইসুপকুলের বসি গুলাই দেই। 2 দিন আগেই তুই গুলিস্তানে গিয়ে ব্যাগ কিনছস, এখন আবার তোর গুচির ব্যাগ কেন পছন্দ হইতেছে?
জীবনে অনেক এমন সময় আসবে যখন তোমার ভিতরে জ্বালা পড়া করবে, কষ্ট লাগবে। আমার মনে হয় তখনই হাঙ্গাটা করে নেওয়া উচিত।
দেখ দোস্ত, জীবনে আমাদের অনেক কিছুই লাগে, তার জন্য আমরা বয়ফ্রেন্ড বানাইছি। তোর বয়ফ্রেন্ডকে বল প্রি রামাদান শপিং করে দিতে।
সন্ধ্যার পরে যে বাসায় ঢুকে তার শারীরিক আর মানসিক সব দিক দিয়ে হ্যাঁ সুস্থ থাকে।
তোমার বয়ফ্রেন্ডের বিকাশে তো আবার টাকা থাকে না, তাই ওর ভিসা কার্ডটাই কাজে লাগাও। বিকাশ
মন ভালো না থাকলে তোমার কিচ্ছু ভালো লাগবো না। তোমার মনে চাইবো যারে তোমার ভালো লাগে তারও তোমার থাপড়াইতে মন চাইবো।
বাড়ি বইরা শাক রাঁধছি, তুই শাক খায় দেখ।
ঘরের মধ্যে অনেক কিছু যেমন সাজায় রাখতে হয়, তেমন মনটারেও ভালো রাখতে হয়।
সন্ধ্যাটা হইলে এই ভাজা মুরগি খাইবো, এই ভাজা মাছ খাইবো, এই পুরি খাইবো, এত ভাজা পোড়া খাইলে কি পেট ভালো থাকে?
ব্যাগটা কিনলে কাইন্ডলি আমার বাসায় পাঠিয়ে দিও, সামনে একটা বিয়ের ফাংশন আছে, ওটা তো লাগবে।
তোমার মা ফোন দিয়ে আমার এমন কান্দন, তোমার বলে মন ভালো নাই।
তুই কি আমাকে লগে ভালো মতো একবেলা কথা কস? কারা তোর বাপের ফোন দিতেছি। এই হ্যালো, দেখো তোমার মাইয়ের কি যেন অসুখ হইছে।
সারা জীবন একলা কাটলো, বউ বাচ্চা নাই, কিন্তু হাঙ্গা একটা হইলে আরো ভালো থাকতাম।
দোস্ত, you need to breathe, breathe more oxygen.
খালাই কইছিল মুখের মধ্যে দুই বেলা চন্দন দিতে, তুই দেস নাই। এই যে মুখের মধ্যে তোর গুটি গুটি হইছে এই যে জায়গায়, এর লিগে তোর ডেপ্রেশন হইছে, তোর মনে গ্যাস হইছে। তুই তোর ইসুপকুলের বসি গুলাই দেই। 2 দিন আগেই তুই গুলিস্তানে গিয়ে ব্যাগ কিনছস, এখন আবার তোর গুচির ব্যাগ কেন পছন্দ হইতেছে?
জীবনে অনেক এমন সময় আসবে যখন তোমার ভিতরে জ্বালা পড়া করবে, কষ্ট লাগবে। আমার মনে হয় তখনই হাঙ্গাটা করে নেওয়া উচিত।
দেখ দোস্ত, জীবনে আমাদের অনেক কিছুই লাগে, তার জন্য আমরা বয়ফ্রেন্ড বানাইছি। তোর বয়ফ্রেন্ডকে বল প্রি রামাদান শপিং করে দিতে।
সন্ধ্যার পরে যে বাসায় ঢুকে তার শারীরিক আর মানসিক সব দিক দিয়ে হ্যাঁ সুস্থ থাকে।
তোমার বয়ফ্রেন্ডের বিকাশে তো আবার টাকা থাকে না, তাই ওর ভিসা কার্ডটাই কাজে লাগাও।
অ্যাড মানি হয়ে গেল।
মন ভালো না থাকলে তোমার কিচ্ছু ভালো লাগবো না। তোমার মনে চাইবো যারে তোমার ভালো লাগে তারও তোমার থাপড়াইতে মন চাইবো।
বাড়ি বইরা শাক রাঁধছি, তুই শাক খায় দেখ।
ঘরের মধ্যে অনেক কিছু যেমন সাজায় রাখতে হয়, তেমন মনটারেও ভালো রাখতে হয়।
সন্ধ্যাটা হইলে এই ভাজা মুরগি খাইবো, এই ভাজা মাছ খাইবো, এই পুরি খাইবো, এত ভাজা পোড়া খাইলে কি পেট ভালো থাকে?
ব্যাগটা কিনলে কাইন্ডলি আমার বাসায় পাঠিয়ে দিও, সামনে একটা বিয়ের ফাংশন আছে, ওটা তো লাগবে।